হচ্ছে ল্যাপটপের কুলার ফ্যান 200 টাকা, পিস প্রাইস লাগছে আমরা 150 টাকা। পার পিস 70 টাকা আছে, বড়গুলো 100 টাকা, তাহলে কত 1600 টাকা।
1600।
1600 টাকা রান বাজায় দেখাই দেবো। এটা প্রাইস লাগছে আমার 500 টাকা।
হুম ওকে।
ওয়াই একটা সেট, এটা হচ্ছে আপনার ট্যাপও বাজে, লেডিও বাজে, ট্যাবের সম্পূর্ণ ওকে আছে।
হুম
এটা প্রাইস লাগছে আমরা 2500 টাকা। বুঝো যে বাজায় দেখাই দিতে পারবো।
আচ্ছা।
এটা প্রাইস লাগছে আমরা 6000 টাকা। পোর্টেবল এসি এরপরে 15,000 টাকা।
হুম
এটা হচ্ছে ফোন এক টনা, এটাও ফোন এক টনা, এটা প্রাইস লাগছে আমরা 15,000 টাকা।
ফোন একটু না, হ্যাঁ। পার পিস 4500 চালু।
4500, 4500 চালু চালু করে দেবো।
আচ্ছা
গরম ঠান্ডা নর্মাল তিনটা হবে একসাথে।
জি,
4500 টাকা। ওটা প্রায় লাগছে আমরা 2000 টাকা দাম, 2000 টাকা, 2000 টাকা।
অরিজিনাল জাহাজের 3000 টাকা করে
অরিজিনাল 3000 টাকা করে 3 মাসের ওয়ারেন্টি দিতেছি জান।
ওয়ারেন্টি। ওকে, হুইলফুলের
ওয়াশিং মেশিন ওয়ার্লপুলের ওয়াশিং মেশিন আপনার, এটা হচ্ছে ওয়ার্লপুল 14 কেজি, এটা অকটেন দিয়ে চলে,
14। তার মানে এটাতে ইঞ্জিন আছে।
হ্যাঁ ইঞ্জিন আছে, অকটেন দিয়ে চলবে। এটা প্রায় লাগছে আমরা 8000 টাকা।
8000, 7500।
এটা আরো 500 টাকা কমাই দিলাম জান, 7500 টাকা। 20 কেজির মতো ওয়েট করতে পারবে।
জি,
প্রায় মাত্র 1500 টাকা।
1500, 1000।
আরো 500 টাকা কমাই দিলাম, 1000 টাকা।
আচ্ছা
যার বাইকে তাই নিতে পারবে, কিন্তু মাল চালু আছে।
জি।
মাইক্রো প্লাস গ্রিল একসাথে 4000 টাকা করে, 4000 টাকা, 4000 টাকা। মিয়াকো ব্র্যান্ডের প্রাইস আমরা 3000 টাকা, লিখছি আমরা 2000 টাকা।
3000।
লুথিয়াম ব্র্যান্ডের গাড়ি ওয়াশ, এটা 3 মাসের ওয়ারেন্টি আছে।
জি
এটা প্রাইস লাগছে আমরা 8500 টাকা। দুইটা বক্স একসাথে, এটা আপনার ব্লুটুথ দিয়ে বাজবে, ফ্যানটা দিয়ে বাজবে, মোবাইলে কর দিয়ে বাজবে।
জি।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, এই দোকানের নাম হচ্ছে মেসার্স নূর জাহান মেরেশ্বর এবং ঠিকানা হচ্ছে মাদাম বিহাট, চেয়ারম্যান ঘাটা, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এখানে আপনারা পুরাতন জাহাজের অকশনের সেকেন্ড হ্যান্ড বিভিন্ন ক্যাটাগরির খুবই প্রয়োজনীয় সব জিনিসপত্র পাবেন। এই সকল জিনিসপত্র আপনি চাইলে ওনাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আপনার পছন্দের জিনিসের স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে পার্চেস করতে পারেন। ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখানো থাকলো। Let's get start.
দর্শক, এই মুহূর্তে আমি আছি নূরজাহান মিনি স্টোরে।
জি
আমাদের সাথে আছে শরীফ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে মাদাম বিবি হাট, শ্যামবেঙ্গাড়া, ভাটিয়ারি, সিনা, চট্টগ্রাম।
আচ্ছা আচ্ছা।
আর স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে।
হুম জি।
আমি শুরু করি প্রথমে অরিজিনাল জাহাজের মাল দিয়ে।
আচ্ছা
এই দুইটা বক্স একসাথে, এটা আপনার ব্লুটুথ দিয়ে বাজবে, ফ্যানটা দিয়ে বাজবে, মোবাইলে কর দিয়ে বাজবে, দুইটা একটা সেট।
জি। হুম হুম
এটা প্রাইস লাগছে আমরা 7500 টাকা, এই 7500।
7500।
আরেকটা সেট এটা দেখেন, এটা হচ্ছে national, original national, made in Japan লেখা আছে, 800 ওয়ার্ডের।
হুম হুম। আচ্ছা, ন্যাশনাল। জি।
এটা আমরা ব্লুটুথ দিয়ে বাজে, ব্লুটুথ দিয়ে আমরা বাজাইছি, কেউ নিয়ে চাইলে ব্লুটুথ দিয়ে বাজায় দেখাই দিতে পারবো।
হুম হুম। আচ্ছা, 6000।
এটা প্রাইস লাগছে আমরা 6000 টাকা। একটা সেট আছে এটা, এটা হচ্ছে শুধু মোবাইলে কর দিয়ে বাজে, শুধু মোবাইলে বাজবে।
হুম
এটা প্রাইস আমরা 3000 টাকা।
3000।
ল্যাম্পগুলো দেখা যায়, এগুলো টেবিল ল্যাম্প, এগুলো দেখেন, এগুলো কারেন্টের আপনি কালারিং বল লাগাইলে কালারিং জ্বলবে, অনেক সুন্দর মানের।
টেবিল ল্যাম্প, হ্যাঁ। আচ্ছা
এগুলো একটা প্রাইস 800 টাকা, সেম প্রাইস, দুটোটা বড় ছোটো সেম 800 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এবার আসলে গাড়ি দেখা যায়, গাড়ি ওয়াশ, এটা হচ্ছে লুথিয়াম ব্র্যান্ডের গাড়ি ওয়াশ, এটা পাইপ টাইপ সব কিছু আছে।
কার ওয়াশ। হুম হুম,
একবার কেউ নিয়ে চাইলে পরে চালাই দেখাই দেবো, নিয়ে আসবে, প্রেশার হচ্ছে আবার রিটার্ন ফেরত, রিটার্ন ফেরত দিতে পারবেন।
আচ্ছা,
এটা 3 মাসের ওয়ারেন্টি আছে।
জি,
এটা প্রাইস লাগছে আমরা ৮৫০০ টাকা।
৮৫০০।
এই যে এটা হচ্ছে পানি পিউরিফায়ার, পানি পিউরিফায়ার, এখানে কতগুলো পাইপ আছে একসাথে, এখন ওরা আরও কিছু থাকবে।
হুম হুম,
তো আমরা এটা এবছর সেল করে দেবো ১৫০০ টাকা।
১৫০০।
এটা ফেরাসনি, এই ফেরাসনি ব্র্যান্ডের ১৫০০।
জি জি,
এবার এটা দেখেন, এটা হচ্ছে এয়ার কুলার, সুইচগুলো হচ্ছে উপরে, এটা সম্পূর্ণ ওকে আছে, পানি টানি সব চেক করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি, হুম,
এটা প্রায় লাগছে আমরা ১০,০০০ টাকা।
১০,০০০।
একটা এই দুটোটা সেম, এগুলো স্ট্যান্ড সহকারে দেখেন, এগুলো আপনার স্ট্যান্ড সহকারে দিয়ে দেবো, দুটোটা সেম মডেলের সেম।
আচ্ছা,
এগুলো প্রায় যে এয়ার কুলার, এগুলো পানি দিয়ে চালাইতে হয়, এগুলো প্রায় ১০,০০০ টাকা করে, ১০,০০০ ১০,০০০।
এয়ার কুলার। আচ্ছা, ১০,০০০। আচ্ছা,
এবার আছে ম্যানুয়াল পোর্টেবল এসি, এগুলো হচ্ছে ফোন একটা না, ফোন একটা না ম্যানুয়াল পোর্টেবল এসি, এটা পড়ে ১৫,০০০ টাকা।
হুম, ১৫।
এবার এটা হচ্ছে আপনার একটনা, পুরোটাই একটনা আছে, এটা প্রায় ২৫,০০০ টাকা।
জি, এটাও পোর্টেবল এসি
এটা পোর্টেবল এসি, এটা প্রায় ২৫,০০০ টাকা।
২৫,০০০।
আর এটা হচ্ছে ফোন একটনা, এটাও ফোন একটনা, এটা প্রাইস লাগছে আমরা ১৫,০০০ টাকা।
কোন একটু না, হ্যাঁ, ১৫,০০০।
এবার টেলিফোন সেট দেখা যাবে, টেলিফোন সেট আমার কাছে অনেকগুলো আছে, স্টক আছে, কেউ নিতে চাইলে তাও দিতে পারবো।
হুম,
এগুলো প্রায় ২০০ টাকা করে, ২০০ করে, আর এগুলো ১০০ টাকা করে।
২০০, ১০০।
এটা হচ্ছে পলিথিন হিট দেওয়া, একটু দেখাই দিয়ে খুলে দেখেন, পলিথিন হিট দেবে, সিল করবে।
হুম হুম, পলিশ সিল করে, হ্যাঁ জি,
এটা প্রাইস পড়বে আপনার ২,০০০ টাকা।
ওকে।
এবার এই জিনিসটা দেখাই দেন, এখানে একটা আপনার বক্স আছে, এই বক্সটা একটু দেখাই দেন, এটা পুরোটা একটা সেট,
এদিকে আমার দিকে ঘুরাই দেন, হ্যাঁ
হ্যাঁ এটা পুরোটা একটা সেট, এটা সম্পূর্ণ চালু আছে, মোবাইলে কট দিয়ে বাজবে, কটসও লাগানো আছে, এগুলো মোবাইলে কট দিয়ে বাজবে।
জি, আচ্ছা,
এটা প্রায় লাগছে আমরা ১৮০০ টাকা, সম্পূর্ণ ওকে আছে, কেউ নিতে বাজায় দেখাই দেবো।
১৮০০। এটা ১৫০০ দেওয়া যাবে না ভাইয়া?
জি এটা পুরো আছে, আর ২০০ টাকা কমাই দিন যান, তাহলে কত ১৬০০ টাকা, ১৬০০ টাকা রান বাজায় দেখাই দেবো।
১৫০০ দেওয়া যাবে না? ১৬০০। আচ্ছা,
এটা হচ্ছে হাওয়াই ফ্যাশন মেশিন বলে, ফ্যাশন মেশিন, ফ্যাশন মেশিন, এটা আপনার ১২ ভোল্টের, বলটা হচ্ছে ১২ ভোল্ট, আমার কাছে ১২ ভোল্ট নাই বিদে আমরা এখন এই অবস্থার মধ্যে বিক্রি করে দেবো।
হুম হুম,
প্রাইস লাগছে আমরা ২৫০০ টাকা।
ঠিক আছে,
হেডলাইট দেখা যায়, এটা হচ্ছে মাথার হেডলাইট, এটা অনেক ধরনের দেখা দেন। এটা আপনার সেন্সর সিস্টেম আছে,
জি,
এটা আপনার সেন্সর সিস্টেম, এগুলো প্রাইস আপনার ১,০০০ টাকা করে, কেউ নিতে চাইলে দিতে পারবো।
হুম,
আমার কাছে অনেকগুলো আছে, স্টকও আছে। তা কতগুলো আছে, এগুলো শুধু সিঙ্গেল, শুধু জ্বলবে একটাই, এগুলো আপনার ৭০০ টাকা করে পিস, ৭০০ টাকা করে।
জি, ৪০০।
হ্যান্ড জুসার, এটা হচ্ছে এসএস এর অরিজিনাল এসএস, দেখেন হ্যান্ড জুসার, এটা প্রাইস লাগছে আমরা ১,০০০ টাকা।
ওকে।
এগুলো একটু দেখাই দেন, এটা হচ্ছে আপনার বাথরুমের, এগুলা হ্যান্ড শাওয়ার বাথরুমের, এগুলা এগুলা 150 টাকা করে পিস, 150 টাকা করে।
হ্যান্ড শাওয়ার, অনেক স্প্রে 150। ওকে।
এখানে কতগুলো গড়ি আছে, গড়ি গড়ি দেখাই দেন। এই গড়িগুলো সম্পূর্ণ ওকে আছে, এগুলা কেউ নিতে চাইলে আসল সাপেক্ষে দামটা বলে দেবো।
হুম। আচ্ছা আচ্ছা।
হ্যান্ড শাওয়ার দেখাই দেন, এগুলা এগুলা একবারে intact, intact hand shower দেখাই দেন।
hand shower, হ্যাঁ,
এগুলো 300 টাকা করে পার পিস, 300 করে।
300।
কেউ দুইটা শুধু বক্স, এই শুধু দুইটা শুধু বক্স, এগুলা এগুলা কোনো এর সাথে ফিটিং করতে পারবেন।
বক্স দুইটা। হুম।
এগুলা প্রায় লাগতেছে আমরা 200 টাকা, দুইটা 400 টাকা।
ওকে।
ওয়াই একটা সেট, এটা হচ্ছে আপনার ট্যাপও বাজে, লেডিও বাজে, এটা ট্যাবে সম্পূর্ণ ওকে আছে।
হুম।
এটা প্রায় লাগছে আমরা 2500 টাকা।
ওকে।
সেভেন বক্স, এটা কে আমের সেভেন বক্স, এটা মাল্টি সিস্টেম, আবার মাল্টি হয়, এটা প্রায় 2000 টাকা।
হুম
এবার আসেন ওয়াই একটা সেট, এটা স্যামসাং এটা সেট, পুরাটা একটা সেট, এটা প্রায় লাগছে আমরা 6000 টাকা।
হুম। জি।
এটা আবার সম্পূর্ণ চালু আছে, আমরা মোবাইল দিয়ে বাজাচ্ছি, কেউ নিলে বাজায় দেখা দিতে পারবো।
হুম। আচ্ছা।
এবার আসেন একটা দেখে আনকমন একেবারে সিডি, দেখা যায় এটা অনেক সুন্দর, একেবারে আনকমন।
হুম।
এটা সিডিটা দেখুন অনেক সুবিধা
সবগুলো উঠবে।
সিডি, এটা লাইন দিলে তবে লাইনটা আসতেছে, যেহেতু সিডি আমি বাজায় দেখি নাই, লাইন দিলে লাইনটা আসতেছে।
হুম।
এটা প্রায় লাগছে আমরা 2000 টাকা।
আচ্ছা।
একবার আনকমন দেখেন,
হুম
এটার প্রাইস 2000 টাকা। এবার আসেন বক্স, ওয়াই বক্স, একটা ওয়াই একটা সোনি, এগুলো আমরা বক্স নাই, এগুলো আমরা যেভাবে আছে সেল করে দেবো।
হুম। জি।
কেউ যদি হ্যাঁ শুধু মেশিন কেউ নিয়ে, কেউ যদি কাজ করে উনি নিয়ে কাজ করাবেন, ভালো খারাপ যা আমরা এই অবস্থার মধ্যে সেল করতেছি।
মেশিন। হুম হুম
একটা 4000 টাকা, আর দুইটা একসাথে নিলে 7000 টাকা।
হুম। আচ্ছা।
ডিবিআর বক্স দেখা যায়, অনেকগুলো ডিবিআর বক্স আছে, এগুলো সিসি ক্যামেরা ডিবিআর বক্স অনেকগুলো আছে।
হুম।
এগুলো যেহেতু আমার কাছে একটা নেই, আমরা দেখি না চালাইয়া, এগুলো আমরা এই অবস্থার মধ্যে সেল করে দেবো।
জি।
কেউ নিলে পিস 500 টাকা করে, বড় ছোটো যাই আছে যেটা নেবেন এক পিস 500 টাকা করে।
500। আচ্ছা।
এবার এগুলো দেখা যায় কিমা মেশিনও দেখা যায়, এগুলো হচ্ছে কিমা, মাংস কিমা করে, এরকম সেম দুইটা আছে মাংস কিমা, এগুলো প্রায় লাগবে 5000 টাকা করে,
5000।
5000 টাকা। ড্রিল মেশিন একটা আছে, এই ড্রিল মেশিনটা প্রায় লাগছে আমরা 1000 টাকা দাম, 1000 টাকা দিয়ে দেবো।
হুম। 1000।
আর বোলওয়ার, একটা বোলওয়ার আছে, এটা সম্পূর্ণ ওকে আছে, এটা ওয়াটটা হচ্ছে আপনার 700 ওয়াটের, এটা প্রায় লাগছে 1200 টাকা।
জি।
বা সিডির দেখা যায়, এটা একটা কঙ্কা সিডি আছে, এটা আমরা আর একটা বাজবে মোবাইলে করতে দিয়ে বাজতে পারবে।
হুম
দেখেন যেহেতু লাইন আছে সিডি, এটা আমরা লাইন দিলে পাওয়ারটাও সব আসে, অনেক বিশাল।
হুম হুম। অনেক বড়।
এটা প্রায় লাগছে 500 টাকা, যা মাত্র 500 টাকা।
হুম। 500। আচ্ছা।
ফানি ফ্রি ফায়ার, এগুলো অনেকগুলো আছে, কেউ নিতে নিতে পারবে যে অনেকগুলো, এগুলো পিস 500 টাকা করে, পিস 500, পাইকারি নিলে আরও কম দামে লাগতে পারবো।
হুম হুম। পিস 500। আচ্ছা।
এবার আসেন ইলেকট্রিক চুলা 220 ভোল্টের, 220 ভোল্টের ইলেকট্রিক চুলা।
হুম
সেম আরেকটা আছে এরকম, এটা 220 ফিলিপসের, 220, এগুলো ২৫০০ টাকা করে।
হুম ২৫০০।
আরেকটা আছে, এটা আপনার লাইন দিয়ে লাইনটা আসতেছে না, এটা কেউ গ্যালাসের জন্য বা কোনো ঠিকঠাক করে নিতে পারবে, এই অবস্থার মধ্যে বিক্রি করে দেবো ১০০০ টাকা।
আচ্ছা।
এটা যেটা আমি লাইনটা লাইন দিয়ে লাইন আসে না।
হুম হুম
কুলার ফ্যান, এটা হচ্ছে ল্যাপটপের কুলার ফ্যান ২০০ টাকা।
হুম
বাচ্চাদের আপনার হোয়াইট মাফার, যে ছোটো বাচ্চাদের, হ্যাঁ স্ক্যান করা, এটার কেজি একেবারে কম আপনার, এখানে কত কেজি?
স্কেল কত লেখা আছে?
2 কেজি, 2 কেজি ওয়াইট করতে পারবে না, 2 কেজি,
না, 2 কেজি না, বেশি থাকবে, 20 কেজি। এই যে ম্যাক্সিমাম 20 কেজি।
হ্যাঁ 20 কেজি, সরি 20 কেজি, 20 কেজির মতো ওয়াইট করতে পারবে।
জি,
প্রায় মাত্র ১৫০০ টাকা।
১৫০০,
আচ্ছা আরও ৫০০ টাকা কমাই দিলাম, ১০০০ টাকা।
১০০০।
যার বাইকে তাকে নিতে পারবে, কিন্তু মাল চালু আছে, চালু করে দেখাই দেবো ব্যাটারি দিয়ে প্রয়োজনে।
আচ্ছা। হুম
এবার দেখা যায় এগুলো হচ্ছে আপনার এসএস এর ফ্রাই প্যান।
হুম
যান রেট করে আগে বড় রেট বেশি দিচ্ছি না, কমাই দেবো যান ২০০০ টাকা করে একটা, ২০০০ টাকা, ২০০০ টাকা, ২০০০ টাকা, যেটা নিবেন এক যান।
একটা তো তাহলে কম হলেও।
যে আগে তো বলছে ৮০০০ টাকা করে, ৭৫০০ টাকা বলছিলাম, অলরেডি সেল করছি তিনটা, এখন এই তিনটে আছে আর নাই।
<laughs> জি, আচ্ছা, ২০০০ করে।
এগুলো দাম ২০০০ টাকা করে দিয়ে দেবো। স্কেল এটা হচ্ছে ২০০ কেজি স্কেল, ২০০ কেজি, এটা প্রায় ১৫০০ টাকা।
হুম
এবার কম দাম নিতে চাইলে, মানে এগুলো হচ্ছে ২৫ কেজি, কোনো নিতে চাইলে আপনার মাত্র ৬০০ টাকা।
হুম ৬০০।
বা সেটগুলো দেখাই দেন, এটা হচ্ছে আপনার প্যারাসনি, হ্যাঁ ন্যাশনাল, এটা ন্যাশনাল, এটা প্রায় লাগছে আমরা ১২০০ টাকা।
ন্যাশনাল ১২০০।
এগুলো দেখাই দেন, এগুলো আপনার আমরা পাওয়ার টেস্ট করতে পারবো, বা বাকি লাইট আছে লাইটগুলো দেখাই দেবো টেস্ট করে, আর বাকিগুলো উনি সারাই নিতে পারবে, নষ্ট থাকলে উনি সারাই নিয়ে, ভালো থাকলে ওনার।
হুম হুম
ওটা প্রায় লাগছে আমরা ২০০০ টাকা দাম, ২০০০ টাকা, ২০০০ টাকা।
আচ্ছা,
সেম আরেকটা আছে, এটাও সেম ২০০০ টাকা দাম, ২০০০ টাকা।
২০০০,
তারপর এগুলো আছে, এগুলো ১২০০ টাকা করে।
১২০০।
শার্পের আপনার প্যারাসনি বোঝা এটা, এগুলো ১২০০ টাকা করে।
হুম
এবার প্রজেক্টগুলো দেখা যায়, এখানে হিটাচির আছে, আপনার ইপসনের আছে, তারপরে ইএনসির আছে, এগুলা হিটাচি আছে, শার্পের এলজির আছে, এক একটা এক এক ব্র্যান্ডের আছে।
হুম ইপসন, শার্পের আছে। হুম জি,
এগুলা পার পিস ২০০০ টাকা করে, যেটা নেবেন এক পার পিস ২০০০ টাকা করে হলে দিয়ে দেবো।
২০০০।
ফেরাসনি এটা দেখা যায়, এটা হচ্ছে ফেরাসনি ট্যাব, এটার দাম ১২০০ টাকা দান।
হুম ১২০০।
এবার আসে মাইক্রো দেখা যায়, এগুলো হচ্ছে মাইক্রো প্লাস গ্রিল একসাথে ৪০০০ টাকা করে, ৪০০০ টাকা, ৪০০০ টাকা মিয়াকো ব্র্যান্ডের।
জি। হুম আচ্ছা।
টুস্টার, এই টুস্টার দেখাই দেন, এটা হচ্ছে টুস্টার, এটা অনলি মাত্র ৭০০ টাকা দেন।
হুম ৭০০।
তারপর টিভি, বক্স টিভি, এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ডের ২৪ ইঞ্চি বক্স টিভি, এটা প্রায় ৫০০০ টাকা।
জি, ৫০০০।
আরেকটা আছে আপনার হাইসেন্স, এটা হচ্ছে হাইসেন্স কোম্পানি, এটা প্রাইস ৫০০০।
জি, ৫০০০।
ভাইয়া
এটা হচ্ছে আপনার কাগজ কাটার মেশিন, এটা কাগজ কুচি কুচি করে, এটা সম্পূর্ণ ওকে আছে।
জি। হুম
এটা প্রায় লাগছে আমরা ৫০০০ টাকা।
৫০০০।
পানি ফ্রি ফায়ার, এটা আমরা লাইন দিয়ে লাইট জ্বলতেছে, বাকিগুলো আমরা বুঝতেছি। এখন এই অবস্থার মধ্যে প্রাইস লাগছে ৪০০০ টাকা।
হুম
তার ফানি এটা কারেন্টের, আপনার ফানি ফ্রি ফায়ার হবে, এটাও এটা ওকে আছে, এটা প্রায় ৪০০০ টাকা দেন।
আচ্ছা, ৪০০০।
রুম হিটার অর্ধেক উপরে ভিতরে দেখাতে পারতেছি না, এগুলো রুম হিটার, এগুলো ২০০০ ওয়াটের, এগুলো একটা ৩০০০ টাকা করে, একটা ৩০০০ টাকা।
এগুলো? হ্যাঁ হ্যাঁ জি। পিস।
দুটো একসাথে নিতে হবে, দুটো একসাথে নিলে ৫০০০ টাকা, একটা নেই ৩০০০ টাকা।
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে হিউমিডিফায়ার, দুটোটা সেম হিউমিডিফায়ার, ৭০০০ টাকা, ৬০০০ টাকা।
হুম হুম আচ্ছা ওকে।
এবার এটা এগুলো হচ্ছে ইলেকট্রিক কেটলি, এগুলো কারেন্টের ইলেকট্রিক কেটলি দেখেন, আপনার মিয়াকো, মিয়াকো ব্র্যান্ডের মেড ইন মালয়েশিয়া, 220 ভোল্টের, এগুলো প্রাইস ২০০০ টাকা করে।
হুম মালয়েশিয়া, হ্যাঁ জি। ওকে।
এবার এগুলো হচ্ছে আপনার নাস্তা টাস্তা দিতে পারবে বা কোনো কিছু নিতে পারবে, সস টস বা কোনো কিছু নিতে পারবে, মেলামাইনের পিস ১০০ টাকা করে।
হুম
এবার SS, এগুলো হচ্ছে SS, originally SS, দেখেন অনেক বিশাল SS এর, এগুলা পিস ৩০০ টাকা করে। এবার আছে মেলামাইন, এগুলা পিস ২০০ টাকা করে।
হুম
যে দেখেন সিরামিক্সে অনেক জিনিস দেখাতে পারছেন, সবগুলো একসাথে দেখাই দেন, কেউ কদিন লড়ে একটা আলোচনা করে দাম বলে দেবো।
হুম হুম
এখানে আপনার ডিস্ক আছে, তারপরে মাছটা নেওয়ার জন্য বা মাছটা মনে ফ্রাই করে নেওয়ার জন্য ইয়ে আছে, অনেক ধরনের ডিজাইন ডিজাইন ইয়ে আছে আপনার। একটা তালি দেখেন, এটা অনেক সুন্দর বড়, এটার মধ্যে কিছু নিতে পারবেন।
হুম
তালি আর অনেক কিছু আছে, এগুলো একটু দেখাই দিলে আমি আলোচনা করে দামটা বলে দেবো।
ঠিক।
7 ডিস্ক আছে, অনেক জায়গায় যোগাযোগ করে যেটা দিতে পারবো।
হুম হুম যার লাগবে যোগাযোগ করবেন ভাইয়াকে, স্ক্রিনশট দেবেন। হ্যাঁ
ফ্রাই প্যান, এটা হচ্ছে আপনার 28 cm fry pan, এটা প্রায় লাগছে আমরা ১৩০০ টাকা।
জি। ১৩০০।
এবার গাছ কাটা মেশিন, এটা হচ্ছে আমরা অকটেনের, এটা অকটেন দিয়ে চলে,
আচ্ছা। হুম তার মানে এটাতে ইঞ্জিন আছে।
হ্যাঁ ইঞ্জিন আছে, অকটেন দিয়ে চলবে। এটা প্রায় লাগছে আমরা ৮০০০ টাকা, এটা আরো ৫০০ টাকা কমাই দিলাম দাম, ৭৫০০ টাকা।
৮০০০, ৭৫০০। ওকে।
এবার আসেন কিমা, মাংস কিমা করে এগুলা, এটা প্রায় লাগছে আমরা ২৫০০ টাকা, এটা প্রায় লাগছে ২০০০ টাকা।
হুম
Micro oven shampoo manual micro oven, এটা প্রায় ৪০০০ টাকা।
হুম হুম shampoo,
সেম আরেকটা আছে, এটা প্রায় ৪০০০ টাকা, ডিজিটাল এটা।
এটা ডিজিটাল কিন্তু।
এবার আসেন ওয়ালটন, এটা অপশনের মাল, একেবারে ফেরত দেখা যান ভিতরে, এটা ইয়ে সনে যে এরকম মাল, অপশনের মাল ওয়ান সম্পূর্ণ ওকে আছে।
হুম
প্রয়োজন আমি ৩ মাসের ওয়ারেন্টি দেবো, এটা কেউ নিয়ে যান, ৩ মাসের ওয়ারেন্টি ৫০০০ টাকা দিতে হবে একদম, দাম দাম করতে একদম ৫০০০ টাকা।
আচ্ছা, ৫০০০। ওকে।
এবার একটি কেটলি, এটাও মিয়াকো ব্র্যান্ডের, এগুলো প্রাইস তো বলছি ২০০০ টাকা করে।
হুম জি।
এবার আসেন আপনার থেরাপি, দেখা দেন এগুলা এখানে ফ্রেশ, দুটোটা সেম ফ্রেশ, এগুলো সম্পূর্ণ ওকে আছে, সম্পূর্ণ ওকে আছে।
হুম হুম
প্রয়োজন অনেক ভিডিও কলে চালাই দেখাই দেবো আমরা।
আচ্ছা, ২০০০।
এগুলো পার পিস ২০০০ টাকা করে, ২০০০ টাকা, ২০০০ টাকা, সেম দুইটা আছে দেখেন একটা ফ্রেশ, ২০০০ টাকা করে।
দারুণ।
এবার আসেন সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা অনেক বড় লড় সাইলে কেউ দিয়ে দেবো জান, লড় সাইলে একটা আলোচনা সব দাম কম দামে দিয়ে দেবো ওনাকে, সব একসাথে নিতে হবে, একটা নিলে ৫০০ টাকা দাম, একটা নিলে ৫০০ টাকা, সবগুলো একটা লড়ে নিলে একটা আছে দাম কম দামে দিয়ে দেবো।
হুম আচ্ছা। হুম
লাইটগুলো দেখাই দেন, এখানে গোল সিস্টেমের লাইট আছে একটা, শুধু শুধু এক পিসে আছে এটা,
হুম ও
এটা এক পিস আছে, এটা প্রায় লাগছে আমার 150 টাকা।
150।
আর বাকি এগুলো যেগুলো আছে এগুলো পার পিস 70 টাকা আছে, বড়গুলো 100 টাকা।
আচ্ছা ঠিক আছে।
এবার আসেন এটা দেখা দেন ওয়ার্মার, এটা হচ্ছে খাবারটা গরম রাখে ওয়ার্মার, ডবল গ্লাসের, ডবল do, এটা সেটা আলাদা, উপরেরটা আলাদা।
ওয়ার্মার, হ্যাঁ। হুম হুম
এটা প্রায় লাগছে আমরা ৮৫০০ টাকা।
আচ্ছা।
ইলেকট্রিক ওভেন, ইলেকট্রিক ওভেন দেখা যায়, এখানে ভিতরে দেখেন সব কিছু আছে, গ্রিল সব কিছু আছে।
হুম
এটা দামই একেবারে কম দাম, ২০০০ টাকা করে, ২০০০ টাকা, ২০০০ টাকা।
2000। হুম
এ পিসি সব কিছু আছে এখানে, এটা সম্পূর্ণ ওকে আছে, সব কিছু আছে, একদম ৮০০০ টাকা।
হুম হুম আচ্ছা।
এবার আসে কফি মেশিন, কফি মেশিন তাও চালু আছে, এখানে আছে কফি কি যেতে পারবেন, প্রায় লাগছে আমরা ৮৫০০ টাকা।
জি। হুম জি।
পানি ফিল্টার, হ্যাঁ পানি ফিল্টার সেম একটা আছে, এখানে একটা আছে, দুইটা আছে, দেখাই দেন, দুটা সেম, ২০০০ টাকা করে পার পিস, ২০০০, ২০০০।
ফিল্টার পিউরিফাই, হ্যাঁ, পিউরেট। হুম পার পিস 2000।
এটা একটু দেখাই দেন, এটা আপনার ফ্লাক্স, একটা পানিটা গরম লাগবে, এখানে কত বড় বিশাল, ভিতরে আবার টুপও আছে, এটা প্রায় ৫০০ টাকা।
প্লাস, হ্যাঁ। হুম হ্যাঁ 500।
এবার আসেন, এটা হচ্ছে ইলেকট্রিকের, ইলেকট্রিক প্লাস, এটা প্রাইস লাগছে আমরা ১৫০০ টাকা, এটা 220, এটা আছে 110, 100, এটা আছে ৫০০ টাকা।
জি। হুম হুম ওকে।
এবার কেতলিগুলো দেখা যায়, এখানে অনেকগুলো কেতলি আছে, এগুলোর দাম তো বলেছি ২০০০ টাকা করে।
হুম
স্কেল, ডিজিটাল স্কেল, এগুলো হচ্ছে আপনার ডিজিটাল স্কেল, দেখা যায় অনেকগুলা আছে, এগুলো যেহেতু ব্যাটারি না, আমরা এই অবস্থার মধ্যে সেল করে দেবেন, দামে কম দিতেছি ৩০০ টাকা করে দাম, পিস ৩০০ টাকা করে, যেটা নিবেন এক পিস ৩০০ করে।
300।
এগুলো যেহেতু ধুলোবালু পড়ছে দেখা দিতেছে, দেখেন পিস ৩০০ টাকা করে।
হুম আচ্ছা।
এবার আপনার রাইস কুকার ১১০ ভোল্টের, তার মানে 110, ১৫০০ টাকা।
হুম 1500।
এবার এটা হচ্ছে আপনার ৪ লিটারের 220 ভোল্টের, ৩৫০০ টাকা।
220। হ্যাঁ। আচ্ছা এটা হুম
মিয়াকো ব্র্যান্ডের এটা হচ্ছে ৪০০০ টাকা। আরেকটা আছে, এটা পড়বে ৪০০০ টাকা করে।
4000। হ্যাঁ। তারপরে এগুলো ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার 2.8 লিটার করে, এগুলোর দাম ১০০০ টাকা করে।
এগুলো
এগুলো তবে ওকে আছে, হ্যাঁ ১০০০ টাকা করে।
1000। আচ্ছা।
এবার দেখা যায় মাইক্রো ওভেন, এগুলো ১১০ ভোল্টের মাইক্রো ওভেন, সম্পূর্ণ ওকে আছে, ৩ মাসের ওয়ারেন্টি দেবো যান, শুধু অ্যাডাপ্টার উনি কিনে নেবে, অ্যাডাপ্টার উনি কিনে নিলে আমি ৩ মাসের ওয়ারেন্টি দিয়ে বিক্রি করবো যান, ৩০০০ টাকা করে, ৩০০০ টাকা করে, ৩০০০ টাকা।
হুম জি। হুম তাই। আচ্ছা আচ্ছা। 3000। এই খোলা দেখা যাবে না ভাইয়া?
দেখাতে পারবো, খুলে দেখাই দেন,
এগুলো অরিজিনাল জাহাজের 3000 টাকা করে
অরিজিনাল ৩০০০ টাকা করে ৩ মাসের ওয়ারেন্টি দিতেছি যান।
ওয়ারেন্টি। ওকে। তা এইটা ভাইয়া পানির এটা
এবার এটা হচ্ছে পানি, শুধু এটা গরমটা না, শুধু ঠান্ডা হবে যে, শুধু ঠান্ডাটা হবে, গরমটা হয় না।
শুধু ঠান্ডা হবে। আচ্ছা।
এটা প্রাইস আমার ৬০০০ টাকা।
6000।
এটা অনেক বিশাল বড়, দেখেন অনেক বড়।
অনেক বড়। এটাতে ঠান্ডা হবে মানে হচ্ছে এটাতে কম্প্রেসারটা কিন্তু ওকে আছে, কম্প্রেসার ওকে আছে, হিটারটা কেটে গেছে।
হ্যাঁ কম্প্রেসার ওকে আছে, গরমে হিটারটা কেটে গেছে, এই জন্য এখানে শুধু ঠান্ডাটা হবে।
আচ্ছা।
এবার ওয়াশিং মেশিন ওয়ালটনের
হুম সেমি অটো ওয়াশিং মেশিন।
সেবিওটা, এটা ৯.৫ কেজি, দেখাই দেন ভিতরে বডিটা আছে স্যার, ভিতরে বডিটা আছে স্যার, এটাও সেম দেখাই দেন।
জি। হুম
এটা হচ্ছে স্পিন, এটা প্রায় লাগছে আমরা ৭০০০ টাকা, ৯.৫ কেজি মেশিন ৭০০০ টাকা।
স্পিন, হ্যাঁ। 7000। আচ্ছা।
হুম।
এবার আসেন আরেকটা দেখেন 6.5 কেজি, সিবেকে 6.5 কেজি।
সেবেকের।
এই দেখেন এটা ওয়াশ, এটা ড্রাই, এটা প্রায় লাগছে ৬০০০ টাকা।
আচ্ছা, ৬০০০।
আপনার এটা হচ্ছে রেঞ্জের 8 কেজি, 8 কেজি এটা প্রায় লাগতেছে আমরা ৭০০০ টাকা দাও।
৮ কেজি, হ্যাঁ, ৭০০০। তবে এগুলো কিন্তু চালু।
তারপর একবার চালু চালু করে দেবো, চালু না চললে আবার রিটার্ন ব্যাক।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এবার এয়ার কুলার দেখা যায়, স্যামসাংয়ের এয়ার কুলার ৩০০০ টাকা অনলি মাত্র।
হুম হুম
সিবেক্সে তাও ওয়াশিং মেশিন দেখা দেন, এটাও ওয়াশ, এটা ড্রাই,
হুম হুম।
দাম কত বলছি ৬০০০ টাকা।
৬০০০।
সেভেন বক্স একটাই আছে, আর তিনটা থেকে চলে যাচ্ছে, আর একটা আছে, এটা অনেক বিশাল দেখাই দেন।
এটা অনেক বড় কিন্তু। গ্লাসটা ভেতরে একটু খুলেন ভাইয়া, গ্লাসটা ভেতরটা একটু দেখি।
এটা আমরা ওয়ালে ফিটিং করবেন,
এই যে ওয়ালে ফিটিং করে দেবেন।
এগুলো হচ্ছে ধুলো বালু, এগুলো আমরা না, এগুলো কাঠের, কাঠের, কাঠের।
বডিটা কি মেটালের না? দেখি, কাঠের না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা অনেক সুন্দর, এটা প্রায় লাগছে আমরা ১০০০ টাকা দেন, ১০০০ টাকা অনলি মাত্র।
হুম, দারুণ। ১০০০। আচ্ছা,
এবার আসেন এসি, হাইয়ারের এসি এক টনা বরাবর আছে, দেখেন এক টনা ১৫,০০০ বিডিএ বরাবর লেখা আছে এদিকে।
হায়ারের ১ টন, ১২,০০০ বিডি ১ টন না?
এই ১২,০০০ বিডি এক টনা হয়, তো ১২,০০০ BD এক টনা।
এই যে ১২,০০০ BTU লেখা আছে।
এটা তবে আমরা রিমোট টিমুন নাই, আগেরগুলো তো সেল হয়ে গেছে, রিমোট টিমুন নাই, এটা আমরা রিমোট টিমুন পাই নাই, এটাকে আমি এই অবস্থার মধ্যে সেল করে দেবো।
আচ্ছা, সরি আঙ্কেল। হ্যাঁ জি, কিন্তু কন্ডিশন কেমন, চালু কিনা এটা?
জিনিস চালু বলতে হবে, যেহেতু রিমোট পাই নাই, এখানে তার পাই শুধু এটা লাগানো হচ্ছে, আমি লাগা দেখি না, এটা এই অবস্থার মধ্যে সেল করে দেবো।
আচ্ছা
যার লাগে উনি বা সারাই নিতে পারবে, উনি কি করে নেবে, ভালো হলো না খারাপ হলো উনি সারাই নেবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে এই অবস্থার এটা বলেন ১০,০০০।
এই অবস্থার মধ্যে এটাও ১০,০০০ টাকা দেন। যেহেতু আমি ওগুলো চালু আছে ২০,০০০ টাকা বিক্রি করছিলাম, তাও ৬ মাসে ওয়ান ডে দিছিলাম, আর এটা আমরা যেভাবে সেল করে দেবো ১০,০০০ টাকা।
হুম হুম জি, ১০,০০০। ওকে।
এবার হ্যাঁ ওয়াশিং মেশিন, ওয়ার্লপুলের ওয়াশিং মেশিন আপনার এটা হচ্ছে ওয়ার্লপুল ১৪ কেজি, এটা প্রাইস আপনার ১৮,০০০ টাকা।
হুইলফুলের ১৪ কেজি, হ্যাঁ, ১৮,০০০।
এবার এখন ১০ কেজি, ১০ কেজির ওয়াশিং মেশিন, এটা প্রাইস লাগতেছে আমরা অনলি মাত্র ১৪,০০০ টাকা।
জি, ১৪,০০০।
এটা হচ্ছে আপনার ৬ কেজি ২০০, ৬ কেজি ২০০ ড্রাই ওয়াশ একসাথে, এটা প্রায় ১০,০০০ টাকা।
তারপরে ৬ কেজি ২০০, দেখি। আচ্ছা, ১০,০০০।
হ্যাঁ, তা আরেকটা আছে এলজি, এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের, এটা ৬.৫ কেজি, ৬.৫ এটা প্রাইস ১০,০০০।
এলজি, হ্যাঁ জি, ১০,০০০ টাকা।
আরেকটা আছে এলজি, তাও ৭.৫ কেজি, প্রায় সেম রেটে ১০,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ভেতরটা দেখি।
রেটটা কিন্তু সেম সব।
তবে এগুলো কিন্তু এই যে ময়লাটা দেখা যাচ্ছে, এগুলো আপনি ওয়াশ করে দিবেন কিন্তু যদি কেউ কিনে।
এগুলো ওয়াশ করে, এগুলো এখন দুলো পড়ছে, দেখেন এগুলো হচ্ছে আপনার দুলো ভালো, এগুলো ওয়াশ করে দেবো, এগুলো প্রায় ১০,০০০ টাকা করে দেন।
আচ্ছা আচ্ছা, ১০,০০০। এর পাশে জি,
তারপর আছে এয়ার কুলার ভিশনের, এটা ভিশনের এয়ার কুলার, এটা চালু আছে, এটা প্রায় হবে ৪,০০০ টাকা।
হুম হুম, ভীষণ, হ্যাঁ, ৪,০০০।
এবার আসেন সাইকেল একটু দেখাই দেন, এটা হচ্ছে ব্যায়ামের সাইকেল,
সাইকেল, হ্যাঁ জি,
ব্যায়ামের সাইকেল এটা সম্পূর্ণ ঠিক আছে, আপনার ব্যাটারি লাগালে মিটারও লাইন আসে, এটা প্রায় আমরা ৭,০০০ টাকা।
আচ্ছা, ৭,০০০।
এবার আসেন এয়ার কুলার, এটা এয়ার কুলার দেখে অনেক সুন্দর, দেখে দেন অনেক সুন্দর আপনার এয়ার কুলার, এটা চাকু আছে, যেখানে সেখানে নিতে পারবেন।
তারপরে এয়ার কুলার, হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস পড়ছে আমরা ৫৫০০ টাকা, ৫৫০০।
৫৫০০। ঠিক আছে।
এবার ফ্যানগুলো দেখাই দেন, স্ট্যান্ড ফ্যান দুইটা আছে এখানে, অনেক ফ্রেশ মানের।
বড় বড়,
হ্যাঁ বড় বড়, এটা ছোট, এটা ছোট, এটা বড়, কিন্তু লেটটা হচ্ছে সেম।
কোনটা ছোট কোনটা বড়?
জি লেট সেম সেম দিয়ে দিতে পারবেন ৪৫০০ টাকা করে, ৪৫০০, ৪৫০০।
সেম রেট। আচ্ছা, পার পিস ৪৫০০। চালু।
চালু চালু করে দেবো, উনি নিলে চালু করে দেখাই দিতে পারবো, চালু করে দেখে ভিডিও করে তারপর ওকে করবেন, নাহলে ওকে করবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এবার আমি সিম বক্স দেখাই দিই, এগুলো হচ্ছে সিম বক্স ছোটোর মধ্যে, এগুলো আপনার আনপ্রাইভেট দামও কত দাম?
হুম হুম, এগুলো আনফ্রেশ।
৩০০ টাকা করে, ৩০০ টাকা, ৩০০ টাকা, ৩০০ টাকা, আরও আছে এদিকে ৩০০ টাকা করে।
৩০০, ৩০০।
এবার ওয়াটার ডিসপ্লে, এটা গরম ঠান্ডা নর্মাল তিনটা হবে একসাথে, ৪৫০০ টাকা, এটা ৪৫০০ টাকা।
জি, আচ্ছা, হুম,
এই দুইটাই আছে আমার কাছে আপাতত, এগুলো ৪৫০০ টাকা করে।
আচ্ছা। তো ভিউয়ার্স, স্ক্রিনে শরীফ ভাইয়ার নাম্বার দেওয়া আছে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারেন, অথবা কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো পারচেজ করতে পারেন। ভিউয়ার্স, এগুলো জাহাজের মালামাল, এখানে আপনার নষ্ট, ভালো, মিডিয়াম কন্ডিশন, আবার নতুন, বিভিন্ন ক্যাটাগরি মালামাল আছে। এগুলো আপনারা দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে কিনতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।